হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি প্রিয়াঙ্কাস লাইফে। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ব্লগ। তো 2-3 দিন বৃষ্টি হওয়ার পরে এখন আজকে একটু রোদ বের হয়েছে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো মানে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো বাবার মাথায় তো জল ঢালতে যাব। তো আগে নিজের ঘরের যে ঠাকুর আছে, মানে যে মূর্তিটা আছে সেটাতে আগে জল ঢালবো, তারপরে চলে যাব চাম্পাহাটিতে। তো তিনটে পরপর মন্দির পরে দুটোতে দুবার ঢেলেছিলাম। তো আজকে ভেবেছি তিনটে মন্দিরেই পরপর ঢেলে দেবো জল। তো যাই হোক, সবটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর দেখো মানে উঠে স্নান টান করে নিচে গেছিলাম, এই যে যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসতে, তুলসী পাতা, বেলপাতা, পান। তুলসী পাতাটা যদিও ঠাকুর ঘরে লাগবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো গাইস চলে এসেছি আমি এখন ঠাকুর ঘরে, আর আমাদের অন্য অন্য ঠাকুর দেবতার ফুল জল দেয়া হয়ে গেছিলো। আর এখন দেখো শিবলিঙ্গটাকে, আমাদের ভোলেনাথটাকে, ছোট্ট ভোলানাথটাকে সাজিয়ে নিয়েছি। আর এখন বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। তো জল টল ঢালা হয়ে গেলে চলে যাব, তো বললামই তোমাদের সাথে। তো দেখো ভালো করে সুন্দর করে বাবাকে এখন ফুল জল বেলপাতা সবই আস্তে আস্তে অর্পণ করব। আর এইটাই তো শেষ সোমবার, আর প্রথমেরগুলোতে ফোনটা খারাপ ছিল বলে দেখাতে পারিনি। তো দেখো পড়ে যাচ্ছে, এতটাই ছোট আমাদের শিবলিঙ্গটা, তো ইচ্ছা আছে পরে বড় কেনার।
তো গাইস চলে এসেছি ঠাকুর ঘর থেকে একদম সোজা ঘরে। ঘরে এসে জানালা টানালাগুলো খুললাম, আর এখন রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাব। আর মা নিচে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। তো চলো আর বাইরেটা দেখাই, কত সুন্দর রোদ ঝলমল করছে। বাইরের চারপাশটা কত সুন্দর। আর আগের কিছুদিন বৃষ্টি হয়েছিল, ওই গাছ দুটো না পড়ে গেছে একদম গোড়া থেকে পুকুরের মধ্যে। তো দেখো কি সুন্দর চারিদিকটা সবুজ হয়ে আছে, অনেকটা ফাঁকা হয়ে গেছে পুকুর পাড়টা, পুকুরটা বেশ ভালো মতোই বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। তো এখন আমি যাওয়ার জন্যে এই যে ঠাকুরের এটা নিয়ে নিই, আমার রেডি করা আছে, এখন চলে যাব। তো চলো মন্দিরে।
তো বাইরে মাথা ভর্তি রোদ, মাথার উপরে রৌদ্র উঠেছে, ছাতা নিয়ে বার হয়ে গেছি মা আর আমি। আর আমি অনেকক্ষণ বাইরে এসে দাঁড়িয়েছিলাম, আজকে মা ছাতা ধরবে আর আমি যাব, কারণ আমার হাতে সমস্ত জিনিসপত্র আছে, এক হাতে ছাতা ধরা যাবে না। আর এই দেখো মা ছাতা ধরেছে। তো আজকে বাইরে এতটাই রৌদ্র, ভাবছি কখন মন্দিরে পৌঁছিয়ে যাব।
আর মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে, কারণ এত রৌদ্র হলেই তো বৃষ্টি নামছে। আর দেখো দেখতে দেখতে এই যে সামনের মন্দিরটাতে চলে এসেছি, এখানে বাবার মাথায় একটু জল ঢেলে নেব। আর আমি তো মন্দিরে উঠে গেছি। আর এইদিকে দেখো মা চলে যাচ্ছে, মাকে বললাম সাবধানে চলে যাও, দোকানে যাচ্ছে মা। আর আমি বললাম আমি ঢেলে ঢেলে মানে জল ঢেলে তারপরে আসছি খুব তাড়াতাড়ি, কারণ আমার অনেকগুলো মন্দিরে যেতে হবে, একটু তো সময় লাগবেই। আর দেখো এখানে দেখতে দেখতে আমার এখানের পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, বা এই বাবার মাথা এখানে আমার জল ঢালা হয়ে গেছে। আর এর পাশেই একটা মন্দির আছে, তোমরা চেনো জানো, চলো সেখানে চলে যাই।
ॐ त्र्यम्बकै যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ।
পুজো হয়ে গেছে?
ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম চণ্ডেশ্বরায় নমঃ। ওম মহাদেবায় ক্ষমস্যম। ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমস্তে পিনকহস্তায় বজ্রহস্তায় নমঃ। নমো ত্রিশূলহস্তায় দন্তপাশংসিপাশায় নমস্তে তৈলক্ষ্মনাথায় ভূতনাথায় পতয়ে নমঃ। নমঃ শিবায়।
এই নীলকণ্ঠ বাবার মন্দিরে চলে এলাম। আর এসে দেখলাম পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছেন। আর ঠাকুরমশাই কিছুটা পুজো থামিয়ে বললো যারা যারা জল ঢালবেন ঢেলে নাও। আমার তো জল ঢালা হয়ে গেছে, এখন আমি চলে যাব আর একটা সামনে মন্দির আছে, সেই মন্দিরে। তো সেখানেও আগের বছর আমি ঢেলেছিলাম, এবছর এই আসছি। এই স্টেশন ক্রস করলেই মানে পার হলেই ওই যে সামনেই মন্দিরটা, ট্রেন থেকে দেখা যায় যে মন্দিরটা, এখানেও পুজো হয়। তো এখন আমি চলে এসেছি এই মন্দিরে। আর এখানেও দেখো এসে দেখি প্রচণ্ড ভিড়। তো মনে মনেই ভাবছিলাম লাস্ট দিন আমি শ্রাবণ মাসের এই সোমবারটাতে সবকটা মন্দিরেই আমি যাব আর বাবার কাছে মানে বাবার মাথায় জল ঢালবো। তো এখন একটু ভিড় আছে, তো ফাঁকা হয়েই যাবে, ওদের হয়ে গেছে এনাদের। তো এখন জল টল ঢেলে নিই, তারপরে ঢেলে নিয়ে দোকানে যাব, দোকানে কিছুক্ষণ বসবো, তারপরে বাড়িতে যাব।
হ্যালো গাইস, তো এখন সন্ধ্যাবেলা, সেই সকালে ভিডিও, সকালে ক্যামেরা অফ করেছি পুজো দেওয়ার পরে ভিডিওটা এই অন করলাম, কারণ এতটা শরীর খারাপ লাগছিল রৌদ্রের মধ্যে পুজো দিয়ে আসার পরে, আর মানে তেমন কোনো ইচ্ছাই ছিল না। যাও একটু ওই চা আর গোলা রুটি খেয়ে শুয়ে পড়েছিলাম, সত্যি একদমই মানে মাথাটা ধরেছিল। আর এইমাত্র উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে আর ব্লগটা স্টার্ট করলাম। আর ঘরের অবস্থা খুব খারাপ, মানে দেখাই তোমাদের কি অবস্থা হয়ে আছে, যে বিছানাটা মানে ঠিক করে নেব, বিছানার চাদর টাদরগুলো মানে এতটাও করার ক্ষমতা আমার নেই। তো
এতটা শরীর খারাপ লাগছে। কেমন হয়ে আছে চারিদিকটা, মানে দুপুরে যে খেয়েছি, হ্যাঁ, চা আর মানে রুটি, সেটাও ভালো করে খাইনি, সেটুকুও পড়ে আছে। মানে এতটাই শরীর খারাপ লাগছিল। জামা কাপড়গুলো এনে ওখানে রেখে দিয়েছি, নিচের অবস্থাও খুব খারাপ। যখন ভালো না থাকে না তখন কিছুই ভালো লাগে না। তো এখন পুজোটা দেয়া হয়ে গেছে, আর ভাবছি বিছানাটা ঠিক করে নিই, আর বিছানা টিছানা ঠিক করে নিই, কারণ একদমই ভালো লাগছে না। বিছানা ঘর মানে পরিষ্কার না থাকলে মনের দিক থেকেও শান্তি হয় না। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সত্যি অন্য মানে শরীরটা আমি, তো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়াঙ্কাস লাইফের সঙ্গে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তার পেজটা ফলো করে নিও। তো বাই।